প্রথমেই বলে রাখি, ভিডিওটি স্পন্সর করছে বেলাল স্টোর সন্দ্বীপ।
এটা আবার কোন কোম্পানি? কি এটা কোন দেশের কোম্পানি?
এটা আমার আব্বা চার দোকান।
হ্যাঁ।
খুব ফাইন চা পাওয়া যায় এখানে, রং চা, দুধ চা, কফি সব আছে। Fine taste, heavy taste, so sweet. ইউসুফ সরকারকে কিন্তু এর চরম মূল্য দিতে হবে। বিশ্বের বিভিন্ন জায়গায় আজকে ঈদ, গতকালকে চাঁদ দেখা গেছে, আজকে ঈদ। এমনকি চাঁদপুরের মধ্যেও আজ কয়েকটা গ্রামে ঈদ, কিন্তু আমাদের বাংলাদেশে আজকে ঈদ হয় নাই। বিশ্বের সাথে তাল মিলিয়ে আজকে ইউসুফ সরকার চালাইতে পারে নাই। ইউসুফ সরকারকে চরম মূল্য দিতে হবে। আজকে কেন ঈদ হয় নাই, ঈদ আজকে কেন হয় নাই, ইউসুফ সরকারকে চরম মূল্য দিতে হবে।